আসসালামু আলাইকুম। কিছুদিন আগে আমার আইডি থেকে এমন একটা ঘুড়ি ওড়ানোর ভিডিও আমি পোস্ট করেছিলাম। তো ওই ভিডিওটা দেখে অনেকেই আমাকে নক করেছেন এবং জানতে চাইছিলেন এই জায়গাটা কোথায়, কিভাবে যাইতে হয় এবং এই ঘুড়ি ওড়ানোর দৃশ্য ছাড়াও কি ওই জায়গাটাতে আরো দেখার মতো কোনো জায়গা আছে কি। তো যেহেতু অনেকেই জানতে চাইছেন সেই জন্য আমি একটা ভিডিও বানানোর চেষ্টা করলাম। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করে একটু সাপোর্ট করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো চলেন কথা না বাড়িয়ে আগে জেনে নেই ওই জায়গাটার নাম কি এবং কিভাবে যেতে হয়। তো এই জায়গাটার নাম আমি স্ক্রিনে দিয়ে দিলাম, এই যে সিঙ্গাপুর মেরিনা ব্যারেজ। তো এখানে যাইতে হলে আমরা যদি ট্যাক্সি করে যাই তাহলে সিঙ্গাপুরের যে কোনো ট্যাক্সি ড্রাইভারকে বললেই হবে যে সিঙ্গাপুর মেরিনা ব্যারেজে যাব। মেরিনা ব্যারেজে যাব বললে ওনারা মেরিনা ব্যারেজের একদম মেইন পয়েন্ট নিয়ে নামিয়ে দিবে। আর আমরা যারা পাবলিক ট্রান্সপোর্ট ব্যবহার করব, মানে এমআরটি বা বাস ব্যবহার করব, তাদের জন্য সবচেয়ে সুবিধাজনক হলো এমআরটিতে যাওয়া। এমআরটিতে সিঙ্গাপুরের ইস্ট কোস্ট নতুন যে লাইনটা, এই লাইনের তেইশ number station Marina Garden by the Bay, এই স্টেশনে নেমে এক নাম্বার এক্সিট দিয়ে যদি বাইর হয় তাহলেই আমরা দেখতে পারবো সুন্দর একটা গার্ডেন। আর গার্ডেনের পাশে লেখা আছে গার্ডেন বাই the বে। আর এমআরটি থেকে এক্সিট হওয়ার আগে এমআরটির ভিতরের দৃশ্যগুলো তো দেখতেই পারতেছেন। থমসন ইস্ট কোস্ট লাইনের নতুন যে লাইনটা, এই লাইনের প্রত্যেকটা স্টেশন এমন মনোমুগ্ধকর সুন্দর একটা পরিবেশ দিয়ে সাজানো। তো এই তেইশ number station Marina Garden by the Bay যে স্টেশনটা, এই স্টেশনটা কিন্তু একদম অসাধারণ চোখ ধাঁধানো একটা স্টেশন। তো সবকিছু মিলে এই স্টেশনের ভিতরটা যা দেখলাম, সিঙ্গাপুরের কয়েকটা সুন্দর স্টেশনের মধ্যে এটাও একটা খুবই সুন্দর স্টেশন। যাক, অনেকক্ষণ নাগাদ আমরা শুধু স্টেশনের ভিতরেরটাই দেখলাম। চলেন এবার আস্তে আস্তে আমরা স্টেশন থেকে বাইর হয়ে যাই এবং বাহিরের দৃশ্যগুলো দেখে আসি। স্টেশন থেকে বাইর হলে সর্বপ্রথমেই দেখতে পারবেন খুব সুন্দর খোলা একটা মুক্ত আকাশ। এই মুক্ত আকাশের সাথেই মিশে আছে এখানের সুন্দর সুন্দর প্রাকৃতিক গুলা। এই প্রাকৃতিক গুলা দেখার জন্যই মূলত আমি এখানে প্রায় সময় এসে থাকি। আর এখানে যে শুধু প্রাকৃতিক তা কিন্তু না, এখানে প্রাকৃতির সাথে সাথে মানুষের হাতে তৈরি করাও অনেক কিছু দেখতে পাবেন। এই মেরিনা ব্যারেজের সবচেয়ে থেকে মূল আকর্ষণীয় পয়েন্ট হলো ওয়াটার প্ল্যান্ট, মানে পানির স্রোতকে ব্যবহার করে এখান থেকে বিদ্যুৎ তৈরি করা হয়। আমরা ওই পানির স্রোতের কাছে যাব যেখানের স্রোত কাজে লাগিয়ে বিদ্যুৎ তৈরি করা হয়। তো যাওয়ার আগে আমরা ভিতরের অংশগুলো একটু দেখে নেই। হ্যাঁ, আর এখানে যাদেরকে দেখতেছেন তারা হলো সবাই স্টুডেন্ট। ওই যে কিছুক্ষণ আগে বললাম যে পানির স্রোতকে কাজে লাগিয়ে বিদ্যুৎ তৈরি করে, সেই বিদ্যুৎ কেন্দ্রের ট্রেনিং তারা করতেছে। তো আমরা ভিতরের অংশ দেখতে দেখতে আর কথা বলতে বলতে কিন্তু আমরা সাগরের পার চলে আসলাম, যেখানের পানির স্রোত কাজে লাগিয়ে বিদ্যুৎ তৈরি করা হয়। তো সবকিছু মিলিয়ে খুব সুন্দর একটা পরিবেশ, যার চারিপাশ দেখলে বুকের ভিতরটা এমনিতেই প্রশান্তিতে ভরে যায়। বাচ্চাদের ঘুড়ি ওড়ানোর দৃশ্য, পানির স্রোত, দুই পাশে থই থই পানি, মাঝখান দিয়ে সাইকেল চালিয়ে যাওয়া, এক কথায় অসাধারণ একটা পরিবেশ এই মেরিনা ব্যারেজ। তো যারা যাইতে চান গিয়ে দেখে আসতে পারেন, ঘুরে আসতে পারেন। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।